পরোটা খেতে কার না পছন্দ? ছোটো বড় সবাই আসলে পরোটা পছন্দ করে। আজ আমি নিয়ে আসলাম দই পরোটা রেসিপি। তার জন্য আমি নিয়েছি দুই কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এক কাপ দই দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। এই তো ডোটা আমার ভালো করে মধ্যে নিয়ে আমি এখানে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই তো রেস্টে রেখে দিলাম। তিরিশ মিনিট পর আবারও ফিরে এসে আবার কিছুক্ষণ মধ্যে নিয়ে ছোট ছোট পরোটার সাইজ দিয়ে দিলাম। এই তো ডোগুলা তৈরি করে আবারও আমি এখানে এটি ঢেকে রেখে দিব। একটা একটা করে সবগুলা পরোটা বানিয়ে নেব। এখন চলে যাব আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। তো এই তো পরোটাগুলো আমি ছেঁকে নিচ্ছি তেল দিয়ে। তো সবগুলো পরোটা আমার বানানোর হয়ে গেল। এই তো বন্ধুরা, খুব সহজে আমি আজকে পরোটাগুলো বানিয়ে নিলাম দই দিয়ে। তো so ready to serve my doi parota recipe, yummy recipe. Be healthy, be taste.